আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দাজ্জাল বর্তমান সময়ে একটি দ্বীপের মধ্যে বন্দী আছে, এটা তো আমরা প্রায় সকলেই জানি। তবে ঠিক কোন স্থানের দ্বীপে বন্দী আছে এ সম্পর্কে আজকে আলোচনা করব। কিছু মানুষ দাজ্জালের সাথে সাক্ষাৎ করেছিল, তারা এই দ্বীপ পর্যন্ত কিভাবে পৌঁছতে পেরেছিল? আজও কি মানুষ দাজ্জালের সাথে সম্পর্ক করে চলেছে? বর্তমান সময়ে আমরা কি সেই দাজ্জালের ফাঁদে পা দিয়ে ফেলেছি? সেই রহস্যময় দ্বীপটি কোথায় আছে? আর বর্তমান সময়ে গুগল ম্যাপেও কেন এই দ্বীপ দেখতে পাওয়া যায় না? আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দাজ্জাল একটি এমন ফিতনা যার সম্পর্কে হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতজন নবী রাসূল এসেছেন তারা সকলে নিজ নিজ উম্মতদেরকে সতর্ক করেছিলেন। আর এটিকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ভয়ানক ফিতনা বলা হয়েছে। দাজ্জালের কাছে শয়তানি শক্তিতে পরিপূর্ণ হয়ে থাকবে, দুনিয়াবি শক্তি তার কাছে সম্পূর্ণভাবে থাকবে, মানে সে নিজের হাতে করে এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারবে, আর যার মাধ্যমে পৃথিবীতে এক প্রকার বিধ্বংস চালানো হবে। দাজ্জাল বর্তমান সময়ে কোথায় আছে আর কেমন অবস্থায় আছে এর সম্পর্কে একটি আশ্চর্য অদ্ভুত হাদিস রয়েছে, আর সেটি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছ থেকে এসেছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শেষে মেম্বারের উপরে তাশরিফ নিয়ে আসলেন আর এরশাদ করলেন, তামিমদারি প্রথমে নাসরান ইমামে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ ছিল, কিন্তু সে এরপর মুসলিম হয়ে গিয়েছে আর আমাকে একটি ঘটনার বর্ণনা করেছে, যেখান থেকে তোমাদের আমার সেই বর্ণনার সত্যতা যাচাই হয়ে যাবে যে আমি কোনো একদিন দাজ্জাল সম্পর্কে বর্ণনা করেছিলাম। তামিমদারি জানিয়েছে সে বড় একটি নৌকাতে আহরণ করেছিল আর যার উপর চড়ে বড় বড় সমুদ্র সফর করা যায়। সেই সময়ে কাবিলা আখমে এবং জাজামের তিরিশ জন ব্যক্তি ছিল, কিন্তু এই সময়ে এক মাস যাবৎ সমুদ্রেতে তুফানের জন্য তামিমদারি এবং তার সাথীরা ভয়ানকভাবে আটকে যায়, আর এমনভাবে তিরিশ দিন পর্যন্ত কিভাবে কেটে যায় তা তারা ভাবতেই পারেনি। এরপরে তারা পূর্ব দিকে একটি দ্বীপ দেখতে পেল, আর সেটি দেখে তারা সকলেই ভীষণ খুশি হল। এরপর তারা সকলে দ্বীপে যাওয়ার জন্য রওনা হল এবং যখন তারা দ্বীপে প্রবেশ করতে শুরু করল তখন তারা জন্তুরূপের রূপ ধারণ করা একটি প্রাণী দেখতে পেল, যার সম্পূর্ণ গায়ে বড় বড় লোমে আবৃত। তারা জিজ্ঞেস করল, কে তুই? সে বলল, আমি দাজ্জালের গোয়েন্দা। তোমরা এই গির্জাতে চলো, সেখানে এক ব্যক্তি তোমাদের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছে এবং অধীর আগ্রহে বসে আছে।
আমরা তার কথা মতো সেই গির্জাতে গেলাম, কিন্তু সেখানে গিয়ে দেখতে পেলাম একটি ভয়ানক দানবরূপী ব্যক্তিকে। এর আগে তার মতো এমন দ্বৈত আকৃতির মানুষকে আমরা আর কখনো দেখি নাই। তার হাত গর্দানের সঙ্গে এবং তার পা হাঁটু থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত লোহার শিকল দিয়ে খুব মজবুত করে বাঁধা ছিল। আমি তাকে বললাম, তোর সর্বনাশ হোক। সে বলল, এতক্ষণে তো তোমরা আমার সম্পর্কে জেনে গিয়েছ, এবার তোমরা বলো তোমাদের পরিচয় কি? তারা বলল, আমরা আরবের বাসিন্দা, আর আমরা একটি বড় নৌকাতে সফর করছিলাম সমুদ্রের মধ্যে তুফানের কারণে, যেখানে দীর্ঘ এক মাস পর্যন্ত আটকে ছিলাম। এরপর আমরা এই কাছে এসে পৌঁছালাম। তখন দাজ্জাল বলল, আমাকে এটি বলো, বাইসানের খেজুর গাছে এখনও কি ফল ধরে? তখন তারা জবাবে বলল, হ্যাঁ, গাছগুলো খুব ভালো ফল দেয়। দাজ্জাল বলল, খুব শীঘ্রই ওই গাছগুলোতে আর ফল দেবে না। দাজ্জাল বলল, আমাকে ফুরাত নদী সম্পর্কে বলো, সেখানে পানি আছে কিনা? তারা বলল, ফুরাত নদীতে পানি আছে। তখন দাজ্জাল বলল, সেই জামানা খুব নিকটে এসে গেছে যে ওই ফুরাত নদীতে আর পানি থাকবে না। দাজ্জাল আবার বলল, জুগারের ঝর্ণার সম্পর্কে বলো, সেখানে পানি আছে কিনা? আমরা বললাম, জুগারের ঝর্ণায় প্রচুর পানি আছে এবং সেখানের কৃষকরা সেই পানি দিয়ে আনন্দের সাথে হাল চাষ করছে। অবশেষে দাজ্জাল বলল, তোমরা সবাই শোনো, আমি হলাম দাজ্জাল। সেই সময় খুব নিকটে এসে গেছে যখন আমাকে এখান থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। বাহিরে বেরিয়ে পৃথিবী ভ্রমণ করব। চল্লিশ দিনের মধ্যে এমন কোনো বস্তি থাকবে না যেখানে আমি প্রবেশ করতে পারব না, শুধুমাত্র মক্কা ও মদিনা ছাড়া, কেননা সেই দুই স্থানে আমার প্রবেশ নিষেধ থাকবে। আর যদি আমি সেখানে প্রবেশ করতে যাই তাহলে ফেরেশতারা উলঙ্গ তলোয়ার নিয়ে তাড়া করবে। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি তাইয়্যিবা, এটি তাইয়্যিবা, আর আমি এটি তোমাদের বলার চেষ্টা করতাম। জেনে রাখো, দাজ্জাল না তো শাম দেশের সমুদ্রে আছে, না তো ইয়ামিনের সমুদ্রে আছে, বরং সে তো মাশরিকে আছে। মাশরিক মানে পূর্ব দিকে হাত ইশারা করে ইরশাদ করলেন। হজরত তামিম দারি রহমাতুল্লাহি আলাই আনহু এবং তার সাথীরা যেই দ্বীপে দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তার জ্ঞান আজ পর্যন্ত পৃথিবীর কারো হয়নি। তবে এর সম্বন্ধে অনেকেই দাবি করে থাকে যে সেই রহস্যময় দ্বীপ কোথায় আছে যেখানে দাজ্জালকে লোহার শিকল দ্বারা বন্দী করে রাখা হয়েছে। কিছু মানুষ মনে করে থাকেন আরব সাগরের কাছাকাছি অবস্থিত শুকতারা নামক দ্বীপই হল দাজ্জালের দ্বীপ, সেখানেই দাজ্জালকে বন্দী করে রাখা হয়েছে। আর এটি এমন একটি দ্বীপ যেটি সত্যিই অনেক রহস্যময়। এই শুকতারা দ্বীপটি ইয়ামান দেশের অংশ এবং স্থলভাগ থেকে চারশো কিলোমিটার দূরে অবস্থান করছে। এই দ্বীপে বসবাসকারী পশু পাখি এবং অনেক গাছ এমন আছে যেগুলো পৃথিবীর অন্য অন্য গাছের থেকে একেবারে আলাদা।
ড্রাগন ব্ল্যাক টি নামক আশ্চর্য এ গাছ এই উপদ্বীপে জন্ম নেয়, আর এটিকে কাটার পরে লাল রঙের রস বের হয়। দেখে একজন সাধারণ মানুষের কাছে মনে হবে গাছ থেকে রক্ত বের হচ্ছে। এছাড়াও এ দ্বীপে আশ্চর্য করে দেওয়ার মতো সাতশো প্রকারের গাছ এবং মাখলুকাত রয়েছে। এ দ্বীপের উপরে একটি পাহাড় অবস্থিত আছে, আর যেখানে একটি বিখ্যাত গুহা আল হকের অবস্থান, আর এটির দূরত্ব তিন কিলোমিটারের মতো প্রায়। এত বড় গুহা পর্বতে আর কোথাও নেই। যেমনটি হাদিসে এসেছে, দাজ্জালের প্রকাশ মাশরিক থেকে হবে, আর এমন জায়গা থেকে হবে যেখান থেকে পূর্ব দিকের জনসমাজকে প্রভাবিত করতে পারে। তো সেজন্য এ সমস্ত নিশানার জন্য এই দ্বীপকে বিজ্ঞানীরা দাজ্জালের দ্বীপ বলে থাকে। সেখানে আবার কিছু মানুষ আটলান্টিক মহাসাগরে অবস্থিত থাকা বারমুডা ট্রায়াঙ্গলকে দাজ্জালের বাসস্থান বলে থাকে। এটি সেই এলাকা যেখানে কম্পাস পর্যন্ত কাজ করা বন্ধ করে দেয়, যেখানে যাওয়া জাহাজ এবং নৌকাগুলো আর কখনোই ফিরে আসতে পারে না। এখানে প্রচুর বড় বড় দুর্ঘটনা আগেও ঘটে গিয়েছে। এছাড়াও বারমুডা ট্রায়াঙ্গলে প্যারানর্মাল মানে ভূত এবং জিনদের সাথে সম্পর্কিত থাকা অনেকগুলো ঘটনাও সময়ে সময়ে সামনে এসে থাকে। এই এলাকাতে বেশিরভাগ সময় সামুদ্রিক তুফান এসে থাকে আর অনেক উঁচু উঁচু ঢেউ চলতে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি, বারমুডা সাধারণভাবে কোনো একটি দ্বীপের নাম নয়, বরং এটি একটি বড় এলাকা যার মধ্যে তিনশো এর থেকেও বেশি বসবাসহীন নিস্তব্ধ দ্বীপ অবস্থিত আছে, যেখানে মানুষ আজ পর্যন্ত পা রাখেনি। এর সঙ্গে সঙ্গে বারমুডা ট্রায়াঙ্গেলের উপরে করে থাকা রিসার্চগুলি সেগুলোকে পৃথিবীবাসীর সামনে প্রকাশ করা হয়নি। এমনটি মনে হয় যে পৃথিবীর মানুষদের তার উপর শাসন করার কোনো অনুমতি নেই। বিখ্যাত মিশরীয় পর্যবেক্ষক মোহাম্মদ দাউদ এরশাদের মতে বারমুডা ট্রায়াঙ্গেলের একটি বড় অংশ দাজ্জালের দ্বারা প্রবাহিত হয়ে আছে। সেখানে সে খুব ভালো করেই নিজের একটি মহল বানিয়ে রেখেছে, আর এটি ত্রিকোণা রূপ ধারণ করে আছে। এছাড়াও দাজ্জালের সাথে সম্পর্কিত আরেকটি বিশেষ দাবি উসমানিয়া নাবিক এবং জিওগ্রাফি রিসার্চার পিরাইসের কাছেও আছে, যিনি খিলাফতে উসমানিয়া সময়ে একটি নকশা তৈরি করেছিলেন। এই নকশাকে যদি ভালো করে দেখেন তাহলে রহস্যময় একটি নিশানাকে ইশানা করা আছে, যেখানে তিনি একটি আশ্চর্য মাখলুকের ছবিও দেখিয়েছেন, যেটি অর্ধেক মানুষ ও অর্ধেক জানোয়ারের মতো দেখা যায়, আর এটিকে মানুষ দাজ্জাল বলেছেন।